Audio Jungle. Audio Jungle.
আজ অজানা কথার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন তোমাদেরকে তথ্য জানাতে যাচ্ছি, সেটাই হলো কর্ণফুলী নদীর নামকরণ কেন হয়েছে সেটা সম্পর্কে একটু আলোচনা করব। কর্ণফুলী নদীটা হচ্ছে আসামের মিজোরাম একটা প্রদেশ দিয়ে প্রবাহিত হয়ে গেছে একটি নদী, যেটা বাংলাদেশের চট্টগ্রাম হয়ে বয়ে গেছে। এই নদীটা কর্ণফুলী নাম হয়েছে কেন সেটা তোমাদেরকে আজকে জানাবো। অনেকের হয়তো বিষয়টা জানা আছে, তারপরে আমি ক্লিয়ার করছি। এটা অনেক হাজার 10,000 বছর আগের নদী। তো যা হোক, এটাও অন্য নাম ছিল, কিন্তু এই কর্ণফুলী নামটা কেন করা হয়েছে, তো বিগত অনেক দিন আগেই কর্ণফুলী নামটা করা হয়ে গেছে। তো আমি প্রায় বছর 30 আগে আমি রাত্রেবেলা হঠাৎ রেডিওতে শুনছিলাম, আমার কানে ভেসে আসলো যে কর্ণফুলী নদীর নামকরণ কেন হয়েছে। আর কর্ণফুলী নদীর নামকরণ কেন হয়েছে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কর্ণফুলী নদীটা নাম হয়েছে সে সময় এক রাজা ছেলে, মানে আদিবাসী রাজকুমার এবং এক রাজকন্যা দুজনই নৌকা ভ্রমণে বেরিয়েছিল। নৌকা ভ্রমণে বেরোনোর পরে দুজন নৌকাতে ঘুরছিল। ইতিমধ্যেই তার কানের দুলটি, মানে না কানের ফুলটি নদীতে হঠাৎ পড়ে যায়। তো তার সে কানের ফুলটি খুব প্রিয় ছিল। তো কি করে, কানের ফুলটি উঠানোর জন্য সে নদীতে লাফ দেয়, কিন্তু এমনই স্রোত ছিল সে সময় রাজকুমারও তাকে বাঁচানোর জন্য লাফ দেয়, কিন্তু আসলে ওই গভীর স্রোতে পড়ে দুইজনই ওই মারা যায় ওই নদীতে। সেই থেকেই এই নদীর নাম হয়েছে কর্ণফুলী। মানে দুইজনের মৃত্যুর কারণেই কিন্তু এই নাম হয়েছে কর্ণফুলী। কর্ণফুলী হচ্ছে সেই কানের দুলটি ওই নদীতে হারিয়ে যায়, আর সেটাকে পাওয়ার জন্য সে দুজনই আত্মহুতি দিয়ে দেয়। এই জন্যেই এইটার নাম হয়েছে কর্ণফুলী নদী। তো এই তথ্যটি আমার অনেক দিন আগেই জানা, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদি আমার তথ্যটি শুনে তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবে। আমি নতুন নতুন তথ্য তোমাদেরকে এরকম জানাতে থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ অজানা কথা পক্ষ থেকে।